যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ গোবিন্দ।
মহারাজ, আজ আপনাকে কেন এত বিচলিত দেখা যাচ্ছে? আগে তো কখনো আপনাকে এরকম বিচলিত দেখিনি। আপনার বিচলিত হওয়ার কারণ কি মহারাজ?
হে মহারানী, আজ আমার জন্মে জন্মান্তরে যে তপস্যা ছিল ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করব। তুমি জানো রানী, আজ পঞ্চ পাণ্ডবের দ্বিতীয় পাণ্ডব ভীমসেন এসে তার যজ্ঞের অশ্ব নিয়ে আমার রাজ্যে প্রবেশ করেছে। আর এই অশ্ব খুঁজতে খুঁজতে ভীমসেন অবশ্যই আমার সাথে এসে যুদ্ধ করবে এই যজ্ঞের অশ্ব নিয়ে যাওয়ার জন্য। তখন আমি সেই দ্বিতীয় পাণ্ডব ভীমসেনকে আটক করব। ভীমসেনকে যখন আমি আটক করব, ভগবান শ্রীকৃষ্ণ এসে বিপদ ভঞ্জন মধুসূদন ওনার বিপদ উদ্ধার করতে আমার এই রাজ্যে আসবে। তখন সে আমি ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবো রানী।
এই সেই রাজ্য, আর ওই তো ওই তো আমাদের ঘোড়া।
তাহলে তাহলে এই সেই সমুদ্র সেনের রাজসভা। আপনি মহারাজ সমুদ্র সেন, আপনি আমার যজ্ঞের অশ্বকে আটক করেছেন। এই মুহূর্তে আমার যজ্ঞের অশ্বকে ফিরিয়ে দিন।
যুদ্ধ।
হে কৃষ্ণ, আমি প্রাণ সংশয়ে আছি, আমাকে সুরক্ষা করো কৃষ্ণ। সবাই উলুধ্বনি দেবেন।
ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদে গোবিন্দ সর্বকারণ কারণ। হে প্রভু, হে দয়াময়, হে প্রভু,
মহারাজ সমুদ্র সেন, ওঠো। তুমি আমার পরম ভক্ত, আমি তোমার মনোভিলাষ সবই জানি, তাই তো আমি এসেছি।
হে প্রভু, হে প্রভু,
আর মহান ভক্ত, আমি তোমার এই বন অভিলাষ এই অবতারে পূর্ণ করতে পারবো না। তবে আমি যখন কলিযুগে গৌরাঙ্গ রূপে আবির্ভূত হব, তখন তোমার এই প্রার্থনা স্বীকার করে আমি এই নদিয়ায় আবির্ভূত হয়ে এই স্থানে আমার সমস্ত পার্শ্বদের নিয়ে লীলাবিলাস করব, গৌর রূপ দর্শন করব।
হরি।